হ্যালো বন্ধুরা, দেখো আজকে এটা অন্যরকমভাবে রান্না হচ্ছে রুই মাছ। তোমার দাদা নিয়ে এসছে বাজার থেকে। এটা ইয়ে পাতায় ভাজার মতো করে করা হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু খেতে খুব সুন্দর। এই যে মাখিয়ে এবার আস্তে করে ঝি মাছ করে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা পর মাছটা দেখবে কি সুন্দর হয়ে গেছে, টান টান ভাজা হয়ে গেছে। তোমাদের দাদা নিয়ে এসছে বাজার থেকে রুই মাছ। আর এখন বেলা হয়ে গেছে, দেরি হয়ে গেছে, এখন আর রান্না করার টাইম নেই। ওই জন্য সব কিছু দিয়ে পেঁয়াজ, রসুন, ধনে পাতা থাকলে খুব ভালো হতো, সব কিছু দিয়ে এই যে মাখিয়ে কাঁচা তেল দিতে হয়, নুন, আলু দিয়ে এটাকে এখন বসিয়ে রাখবো। আধ ঘন্টা পর মাছটা খুলে দেখবো হয়ে গেছে পুরো। তারপরে এপিট ওপিট উল্টে দেবো। খুব খেতে টেস্টি বন্ধুরা, তোমরাও করে খেয়ে দেখো। এটা খুব সুন্দর হচ্ছে রান্নাটা। এরকম তোমার দাদা খুব ভালো খায় আর আমিও খুব ভালো খাই, ওর জন্য এরকমভাবেই বেশিরভাগ রান্না করা হয় এই রুই মাছ আনলে পরই। ঠিক আছে, এটা এখন চাপা দিয়ে দিচ্ছি। এটা আধ ঘন্টা পর ঝি মাছ করে রেখে দেবো গ্যাসটা দিয়ে। তারপরে এই যে গ্যাসটা কম করা আছে, আধ ঘন্টা পর তুলবো। তা আমি খেয়ে তো দেখছি, তোমরাও বানিয়ে দেখো বাড়িতে কেমন লাগে। ঠিক আছে, টাটা।